বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে বাংলাদেশ থেকে নতুন সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও বাংলাদেশ থেকে নতুন সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি আরবের কাজের ভিসা বাংলাদেশ সহ আরও বিশ্বের চোদ্দটি দেশের কাজের ভিসা স্থগিত করেছে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়। আর সেটি কেন করেছে আমরা ইতিমধ্যে একাধিকবার ব্যাখ্যা করেছি এবং আপনারাও বিভিন্ন মিডিয়াতে দেখেছেন যে হজের জন্য সেটি সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। অন্য সময়ে যদি সৌদি ভিসা বন্ধ করা হতো তাহলে নির্দিষ্ট কোনো একটা দেশের সাথে তাদের কূটনীতিক জটিলতা, কূটনীতিক সম্পর্ক হ্রাস ইত্যাদি কারণে তারা একটি অথবা দুটি যে দেশগুলোর সাথে তাদের বৈরী সম্পর্ক হতো সেইগুলোর জন্য বন্ধ করত। কিন্তু এখন সেটা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান যেসব দেশগুলো থেকে তারা শ্রমিক আমদানি করে সেই সব দেশগুলোর জন্য স্থগিত করেছে, বন্ধ করেছে বলেনি। তাই আপনারা এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। আর যারা সৌদি আরবে আসবেন আপনাদের তো আতঙ্কিত হওয়ার কিছুই নেই। আপনারা এই বিষয়টাতে মনোযোগই দিবেন না। আপনারা যারা ইতিমধ্যেই মেডিকেল করেছেন, আপনাদের ভিসা বাংলাদেশে গিয়েছে বিধায় আপনি মেডিকেল করেছেন, আপনার সেই ভিসার মেডিকেলের রিপোর্ট আসার পরে আপনি মোফা করেছেন, সেই ভিসার এগেনস্টে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, সেই ভিসার যাবতীয় মেডিকেল রিপোর্ট, মোফা রিপোর্ট, ফিঙ্গারপ্রিন্ট রিপোর্ট সবকিছু মিলিয়ে আপনার এজেন্সি সৌদি দূতাবাসে ভিসার জন্য জমা করেছে। সৌদি দূতাবাস ভিসা দিবে, ম্যান পাওয়ার ছাড়পত্র নিয়ে আপনারা আসবেন। এখানে সৌদি আরব থেকে যে ভিসাগুলো স্থগিত করা হয়েছে বলা হচ্ছে কিংবা বন্ধ হয়েছে বলা হচ্ছে, সেগুলো সৌদি কোম্পানি তারা তুলতে পারবে না। এখানে বাংলাদেশি দালাল কিংবা এজেন্সির কোনো কিছুই নেই। আপনারা হয়তো জানেন যে দুই হাজার আট সালে সৌদি আরবের বাংলাদেশিদের সাথে একটা সম্পর্কের কারণে সেখানে তারা বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে, কাফালা বন্ধ করে। সেই দুই হাজার আট সালের পরে দুই হাজার সতেরো সালে ভিসা ওপেন করে। এই মাঝে দিয়ে বছরগুলোতে ভিসা পাওয়া যেত। তাই আপনারা এখানে একটা মন্তব্য দেখুন, এবং আমি ফেসবুকে এবং সৌদি আরবে আমার অনেকগুলো পরিচিত ভিসা ব্যবসায়ী আছে, ওদের কাছে হাজার হাজার ভিসা এখনো আছে, ঢাকায় আছে, তাদের কাছে আছে, তাদের ভিসাগুলো অলরেডি ব্যাংক ড্রাফট করেছে, যেগুলো ব্যাংক ড্রাফট গভর্নমেন্ট নিয়ে গেছে সেগুলো উঠে আসবে, নতুন করে জমা নিচ্ছে না, that's all. এখন ওরা বলছে যে যে ভিসাগুলো উঠে আছে সেইগুলো দিয়ে আগামী দুই বছর বাংলাদেশ থেকে লোক আসতে পারবে। তো এখন প্রশ্ন হলো যে আপনি মেডিকেল করার পরে দালাল আপনাকে বলছে যে ভাই সৌদি আরব থেকে ভিসা বন্ধ, সে বড় দালাল, সে শুধু দালাল না, দালালের বাপ সে, তার সাথে কোনো কার্যক্রমই করবেন না। লস দিয়ে হলো, সেখানে অল্প কিছু লস দিয়ে হলো তার সাথে এগ্রিমেন্ট ছিন্ন করে পাসপোর্ট নিয়ে আসেন। কারণ এই সকল দালালেরা সুযোগে থাকে একটা সরকারি সিদ্ধান্তের কোনো ত্রুটি পেলেই আপনাকে সেটা দিয়ে ঘুরিয়ে আপনার টাকাটা নিয়ে নেবে। তাই আপনারা এখন যারা মেডিকেল করেছেন, আমি আবারও বলছি ভিসার এগেনস্টে মেডিকেল করেছেন, তাই আপনাদের টেনশন নেওয়ার কোনো কারণই নেই। আর যারা এখনো মেডিকেল টেডিকেল করেননি, কোনো এজেন্সি কিংবা দালালের সাথে সৌদি আরবে আসবেন, এগ্রিমেন্ট করবেন, প্রথমে এগ্রিমেন্ট করবেন বলে ভাই আপনি আমাদেরকে ভিসা, ম্যান পাওয়ার, টিকিট হাতে দেওয়ার পরে পয়সা। কারণ এখানে যদি সে আপনাদেরকে বিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকাও নিয়ে যেতে পারে, সে ওই যে সৌদি আরবে বন্ধ সেই অজুহাতে আপনাকে ঘুরাবে। আপনারা তাদেরকে সরাসরি বলবেন সৌদি আরবের ভিসা বন্ধ সেটা আমাদের বিষয় নয়, তোমার কাছে ভিসা আছে আছে, তোমার কাছে ভিসা থাকলে আমার ভিসা করিয়ে এনে দাও, তারপর তোমাদেরকে টাকা। এইভাবে এগ্রিমেন্ট করুন। তোমার কাছে ভিসা আছে, আর যদি সে বিশ্বস্ত হয়, তার থেকে টাকা আপনি তুলে আনার মতো আপনার সেই এবিলিটি আছে, তাহলে টাকা দিন, সেটা বিষয় না। তবে আপনারা অবশ্যই তার কাছে ভিসা আসে কিনা সেটা যাচাই করবেন, কারণ অন্যথায় সে কি করবে, বলবে যে আমার কাছে ভিসা আছে, টাকা দাও। টাকা দেওয়ার পরে সে কি করবে, ওই সৌদি আরবে সেই নিউজটা আপনাদেরকে নিয়ে দেখাবে, বলে দেখেন আপনি আরো দশজন সৌদি প্রবাসীদের জিজ্ঞেস করেন, সৌদি প্রবাসীকে সে ফোন দিয়ে জিজ্ঞেস করবে যে ভাই সৌদি আরব থেকে কি ভিসা বন্ধ, সে এখান থেকে বলবে বন্ধ। কিন্তু বিস্তারিত যে বিষয়গুলো আমরা অভিজ্ঞরা আছি, দীর্ঘদিন ধরে আমরা সৌদি আরবে আছি, সৌদি কার্যক্রম সম্পর্কে জানি, আমরাই না জানি যে বিষয়টা কি, কিন্তু দালালেদের কাজ কিন্তু দালালি করা। কারণ এই জন্য এই দালালেরা আমাদের ইউটিউবারদেরকে দেখতে পারে না, আমরা আমাদের ইউটিউবারদেরকে নিয়ে তারা বিভিন্ন মন্তব্য করে। তাই আমরা যে এই সঠিক খবরগুলো আপনাদেরকে দিয়ে থাকি সেজন্য। তাই সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা যারা সৌদি আরবে আসবেন অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনাদের সৌদি আরবের ভিসা বন্ধ সেটা নিয়ে আপনাদের বিষয় না, সেটা সেটা হচ্ছে সৌদি কফিল কোম্পানি ওদের টেনশনের বিষয়। আর যেগুলো উঠে গিয়েছে আপনি ফ্রি ভিসায় আসবেন, হয়তো সেখানে ভিসার প্রতিদিন উঠলে ভিসা বাড়তো, কম্পিটিশনের বাজারে একটু দাম কম পেতেন, হয়তো এখন বেশি যাবে দশ বিশ হাজার, that's all, আর কিছু নয়। তাই আবারও বলছি, আপনারা ভিসা বন্ধে আতঙ্কিত হবেন, আর এটা যে কোনো মুহূর্তে খুলে যাবে, হজের পর পর যে কোনো মুহূর্তে খুলে যাবে। আপনারা জানেন যে হজের জন্য করেছে, ওমরা ভিসা বন্ধ করেছে, ফ্যামিলি ভিজিট ভিসা বন্ধ করেছে, ওমরা ভিসা খোলার ডিক্লারেশন দিয়ে দিয়েছে, সৌদি আরবের প্রবেশের তারিখও দিয়ে দিয়েছে, ফ্যামিলি ভিজিট ভিসা জমা নেওয়ার জন্য তাসির সেন্টার ইতিমধ্যে বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে এবং সৌদি আরব থেকেও তোলার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। তো সব কিছু যেহেতু স্বাভাবিক হচ্ছে, এটাও হবে। তো এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। আপনার কাজ হচ্ছে আপনি প্রস্তুতি নেওয়া, সবচেয়ে ভালো হয় হাতের কাজ জেনে আসা। আসলে ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে, আলোচনা করলে ঘন্টার পর ঘন্টা আলোচনা করতে পারবো, কিন্তু ভিডিও কেউ দেখবে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।